আবুল কালাম হুজুরের মুফতি সাহেব, আসসালামু আলাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। সঠিক দলিল চাই কিয়ামের। আচ্ছা, তারপরে মিলাদুন নবী সঠিক দলিল, শবে বরাতের হালুয়া রুটা কি সঠিক দলিল, হাদিস ও কোরআনের ব্যাখ্যা। সুবহানাল্লাহ। এক নম্বর আমাকে এখানে লিখেছে যে কেয়াম সম্পর্কে সঠিক দলিল চাই। আচ্ছা ভাই, প্রশ্নের উত্তর দিব না বাদ দিব? দিব দিব। দেখেন একটু আপনারা ভালো করে শুনুন, কেউ কোনো কথা বলবেন না, আমি যেটা বলছি ওটা ভালো করে শুনুন। কেয়াম শব্দের অর্থ হচ্ছে দাঁড়ানো। কেয়াম মানে দাঁড়ানো। নামাজে আমরা যে কেয়ামটা করি, এই কেয়ামটা করা হচ্ছে ফরজ। কি ফরজ? এবার আমরা সাধারণত কেয়াম মানে বুঝি যে নাবির জন্য দাঁড়িয়ে এনাবি সালাম আলাইকা পড়া, এটাই তো বুঝি আমরা, এটা মানে হচ্ছে কেয়াম। আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে সারা পৃথিবীতে যত সম্মানীয় ব্যক্তি আছে তার চাইতে সবচাইতে সম্মানীয় ব্যক্তি হচ্ছেন আমার নাবি। তো নাবিকে যে সালাম দিতে হবে এ কথা আল্লাহর কালাম কোরআন শরীফে লেখা আছে। বলেন সুবহানাল্লাহ। সূরা 22 নাম্বার পারা, সূরা আহজাব, আয়াত নাম্বার 56। আল্লাহ বলেন সল্লু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ইমানদারগণ, তোমরা নাবির ওপরে দরুদ পড়ো এবং শ্রদ্ধার সহিত সালাম পাঠ করো। কিসের সহিত? শ্রদ্ধার সহিত। এবার আপনার এখানে জ্ঞানীগুণী মানুষ আছেন, একটা মানুষকে বসে থেকে শ্রদ্ধা করা হয় না দাঁড়িয়ে থেকে করা হয়? সবাই কিন্তু বললেন না, দাঁড়িয়ে থেকে করা হয়। এখন সালাম করার কথা কোরআনে এসেছে, সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, যে তোমরা শ্রদ্ধার সহিত সালাম পাঠ করো। এখন যদি আপনি বলেন যে আমি নবীকে সালাম দিব বসে বসে, দাঁড়িয়ে দিব না, তো আপনি বসেই দেন, আপনি বসেই দেন, কোনো অসুবিধা নেই, আপনি বসাই দেন, কোনো প্রবলেম নেই আপনার। কিন্তু কেউ যদি দাঁড়াতে চায় যে নাবিকে আমি দাঁড়িয়ে সালাম করব, নাবির প্রতি দাঁড়িয়ে কেয়াম করব, তো তাহলে তাকে বাধা দিবেন না। তার কারণ হচ্ছে এতে আমার নাবির মর্যাদা কমে না বাড়ে? তাহলে নবীর মর্যাদা আমরা কমানোর দিকে না বাড়ানোর দিকে? তাহলে যেহেতু আমরা বাড়ানোর দিকে, তাহলে কেয়ামে নবীর সম্মান বাড়লে কিয়াম করতে হবে না? হবে না? হবে। এবার আরেকটা দলিল আপনাকে দিয়ে দিই, ছোট ছোট করে উত্তরগুলা দিব, যে সাহাবায়ে কেরাম নবীর জন্য দাঁড়িয়েছেন না দাঁড়িয়াননি, এটা জানার দরকার আছে না নাই? আছে। মেশকাত শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার 403 লিখালেন। বাড়িতে যদি জামিয়া আশরাফিয়ার মেশকাত যদি থাকে, অরিজিনাল মেশকাত, তো আপনি মিলিয়ে নেবেন 403 পেজের একেবারে শেষের দিকে হাদিসটি আছে। হাদিস বর্ণনা করতেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে যখন মসজিদে নববীতে নাবি আমাদের যখন হাদিস শরীফ শোনাতেন, তো নাবি যখন দাঁড়িয়ে যেতেন, তো নাবির সম্মানার্থে আমরাও দাঁড়িয়ে যেতাম।
নবী দাঁড়াতেন, আমরাও দাঁড়াতাম। এরপরে অতক্ষণ দাঁড়িয়ে থাকতাম যতক্ষণ পর্যন্ত নবী আমার কোন স্ত্রীর ঘরে প্রবেশ না করতেন। বলেন সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যাতে হাকিমুল উম্মাত আহমদ ইয়ার খান নাইমি রহমাতুল্লাহ আলাই তিনার লেখা বিখ্যাত কেতাব মিরাতুল মানাজি 8 খণ্ডে বিভক্ত, এই কিতাবের সপ্তম খণ্ডের মধ্যে তিনি লিখেছেন, সাহাবায়ে কেরাম যে নাবির জন্যে দাঁড়াতেন ওই দাঁড়ানোটা ছিল তাজিমের জন্যে, নাবির সম্মানের জন্যে। এটা আমি কিন্তু আমার বাপের বাড়ির কথা বললাম না, কেতাবে যেটা পেয়েছি ওটা বললাম, মানা না মানা ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কথা বুঝলেন? আচ্ছা, তাহলে বুঝে নিলেন এটা হচ্ছে কেয়াম। দ্বিতীয় আমার এখানে দ্বিতীয় কথা বলা হয়েছে যে মিলাদুন নবী সঠিক দলিল। দেখেন আমাদের মধ্যে ভাই বুঝতে ভুল, এই জন্য ঠেলাঠেলি। কিসের ভুল? বুঝার ভুল। মিলাদ শব্দটা হচ্ছে আরবি শব্দ। কি শব্দ? মিলাদ। দেখেন যত রকমের দল আছে ওখানে, এখানে অন্য দলের লোক থাকলে আপনি রাগ করিয়েন না, আপনাকে বোঝানোর জন্য বলতেছি, আমি ঝগড়া করতে আসিনি। মিলাদ শব্দটা হচ্ছে আরবি শব্দ। যত রকমের দল আছে, দেওবন্দি ভাইরা বলেন, আহলে হাদিস ভাইরা বলেন, সুন্নি ভাইরা বলেন, হানাফি ভাইরা বলেন, মিলাদ সবাই করে, কেউ ডাইরেক্ট করে, কেউ ইনডাইরেক্ট করে। আমি কিন্তু আপনাকে এটা বুঝিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে শুনুন। মিলাদ শব্দের অর্থ হচ্ছে নাবির জন্ম বৃত্তান্ত, নাবির জন্ম বৃত্তান্ত, নাবির জন্ম বায়ান করা, নাবি সম্পর্কে বর্ণনা করা, এর নাম হচ্ছে মিলাদ। আচ্ছা বলেন তো যে এমন কোন দল আছে সেই দল নবী সম্পর্কে বলে না? সবাই বলে। যত দল আছে নাবি সম্পর্কে সবাই বলে। তো ওটা আমরা বলি, ওটার নাম দেওয়া হয়েছে মিলাদ, আরবি ভাষায় এটার নাম দেওয়া হয়েছে মিলাদ। তাহলে সকল দলের মানুষ মিলাদ করে। তো এখন বিষয় হলো যে এই যে মিলাদ, এটা আমরা কেন করব, কি কারণে করব? দেখেন ভাই, এখন মিলাদ বলতে গেলে শুধু আপনি ভাবিয়েন না যে রবিউল আউয়ালের দিনেই মিলাদ হয়। আপনি নবীর মিলাদ শুধু রবিউল আউয়ালে কেন পড়বেন? প্রতিদিনই পড়েন, কেউ বারণ করবে আপনাকে? নবীর মিলাদ আপনি প্রতিদিনই করেন, নাবির জন্ম সম্পর্কে আলোচনা প্রতিদিনই করেন, নাবির মক্কা মদিনা সম্পর্কে আলোচনা প্রতিদিনই করেন, নাবির আজকে যুদ্ধের ঘটনা প্রতিদিনই বর্ণনা করেন। যাহা কিছু নাবির জীবনকে নিয়ে আলোচনা করার নামই হচ্ছে মিলাদ। কথা বুঝতে পারলেন? এর নাম হলো মিলাদ। এবার বলেন যে কোন দল আছে যে নবীর জীবনকে নিয়ে আলোচনা করে না? কেউ আছে এরকম? জোরে বলেন না। তাইলে হিসাব মোতাবিক বা মিলাদ সবাই করে, কেউ ডাইরেক্ট কেউ ইনডাইরেক্ট। কথা বুঝতে মনে হয় পারেননি, কথা বোঝা গেল? এবার আসুন একটা দলিল আপনাকে দিই।
যে নাবি সম্পর্কে কোরআন শরীফে এক নয় দুই নয় একাধিক জায়গাতে আল্লাহ রব্বুল আলামিন আজকে নাবি সম্পর্কে, নাবির হাত সম্পর্কে, নাবির পা সম্পর্কে, নাবির সিনা সম্পর্কে, নবীর চেহারা সম্পর্কে, নাবির চোখ মুবারক সম্পর্কে একাধিক জায়গাতে আল্লাহ আলোচনা করেছেন, আল্লাহ কোরআনে বলেছেন। তাহলে ওই কথাগুলাকে মিলাদের মাধ্যম দিয়ে আমরা যদি বলি তো কোনো দোষ হবে ভাই? কোনো দোষ হবে? নবীর মিলাদ সম্পর্কে আলোচনা শুনে আপনার মনে যদি আপনি যদি হেদায়াত পান, আপনার মনে যদি নবীর মহাব্বত বাড়ে, তো মিলাদ সম্পর্কে আলোচনা করা ভুল হবে কি? আপনারা বিচার করেন, ভুল হবে? এবার আসুন, নাবির যে মিলাদ শরীফ আমরা পালন করি, যে নাবির আমরা যে মিলাদ করি, অর্থাৎ ঈদে মিলাদুন নবী যেটা আমরা করি, এটা আমরা 12 রবিউল আউয়ালের দিন করি। তো কেন করি? নাবিও করেছেন। মেশকাত শরীফ প্রথম খণ্ড 179 পেজের মধ্যে হাদিস, হযরতে কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন যে নাবি আমার প্রত্যেক সোমবার করে রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলেন। নাবি আমার প্রত্যেক সোমবার করে রোজা রাখতেন। তো নাবিকে জিজ্ঞাসা করা হলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সোমবার রোজা কেন রাখেন? তো নাবি আমার বললেন যে এই জন্য রোজা রাখি, তার কারণ হলো এই দিনে আমার জন্ম হয়েছে। তাহলে মিয়া, আমি আপনি বছরে একদিন পালন করি, আর নাবি আমার প্রতি সপ্তাহে পালন করতেন। এবার আপনি যদি মনে করেন যে আমিও প্রতি সোমবার রোজা রাখব, রাখেন, কোনো অসুবিধা নাই, প্রতি সোমবার রোজা আপনিও রাখেন। তাহলে বোঝা গেল যে এ মিলাদ সম্পর্কে অনেক দলিল আছে, আরো বহুত দলিল আছে, ওদিকে বিস্তারিত আলোচনা আমি যেতেছি না। এরপরে প্রশ্ন করা হয়েছে শবে বরাতের হালুয়া রুটি কি? দেখেন, শবে বারাত, আপনাকে বলি যে শবে বারাতের যে হালুয়া রুটি, শুধু শবে বরাতে কেনে খাবেন? আপনি প্রতিদিন করে খান। হালুয়া রুটি একটা হালাল খাবার, প্রতিদিন খান, শবে বরাতে খান, শবে কদরে খান, রোজাতে খান, আপনার ঈদে খান, মিলাদ বকরা ঈদে খান, প্রতিদিন হালুয়া রুটি করে খান। আপনাকে কেউ কথা বলেছে যে শবে বরাতি খান অন্যদিন খান না? কেউ বলেছে? কেউ বলেছে? আপনি প্রতিদিন হালুয়া রুটি খান। হালুয়া রুটি একটা হালাল খাবার। যেমন আপনি ঈদের দিন, বকরা ঈদের দিন বাড়িতে ভালো মন্দ খাবার করেন না, ওই খাবার অন্যান্য দিন খান না, তো হালাল খাবার আপনি প্রতিদিন খান। শবে বরাতের দিনও আপনি করেন, করে নিজে খান, অপরকে খাওয়ান। মেশকাতের হাদিস, নবী আমার বলেন যে পৃথিবীর বুকে কয়েকটা ভালো কাজ আছে, তার মধ্যে একটা ভালো কাজ হলো যে মানুষকে সালাম দেওয়া, আর দ্বিতীয় ভালো কাজ হচ্ছে মানুষকে দাওয়াত করে খাওয়ানো। সুবহানাল্লাহ বলেন না? তো শবে বরাতের দিন নিজে খান, অপরকে খাওয়ান, অন্য দিন করেন, নিজে খান, অপরকে খাওয়ান। হালুয়া রুটিতে কিসের বাধা? কোনো বাধা নাই, হালুয়া রুটি খান। সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডে হাদিস এসেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন যে নবী আমার, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন যে নবী আমার বলেন ইউহিব্বুল হালুয়া ওয়াল আসাল, যে নবী আমার হালুয়া এবং মধু খেতে পছন্দ করতেন।
এখন যদি আপনি বলেন যে হালুয়া শব্দের মানে মিষ্টি জাতীয় খাবার, তো হালুয়া আপনারা এখানে খেয়েছেন না অনেকে? না খাননি? আরে শবে বরাতে শুধু খাবেন কেন, অন্যদিন তো খেয়েছেন। আচ্ছা বলেন তো, হালুয়া তিতো হয়, ঝাল হয়, টক হয়, কেমন হয়? মিষ্টি হয়। তো যদি হালুয়া মানে যদি মিষ্টি খাবার হয়, তো হালুয়া মিষ্টি খাবার আপনি প্রতিদিন খান। নাবির আমার পছন্দনীয় খাবার, প্রতিদিন খান, কথা ক্লিয়ার? তো হালুয়া শুধু শবে বরাত এই দিনে খাবেন তা না, আপনি প্রতিদিন খান, শবে বরাতের দিনে খান। তবে ভাইয়ের আমার, কেউ এগুলাকে বেদাত শিরিকের ফতোয়া দিবেন না। যেমন আপনাকে আমি একটা কথা বলি, শ্রদ্ধার সহিত বলতেছি, ভালোবাসার সহিত বলতেছি, শবে বরাতের যে রাত, এটাকে ফার্সি ভাষা, শবে বরাত শব্দটা ফার্সি। তো যেহেতু ফার্সি, এটা কোরআন হাদিসে পাবেন না, এর আরবি আপনাকে খুঁজতে হবে। এর আরবি থেকে বলা হয় লাইলাতুম নিসফে মিন শাবান, যে শাবান চাঁদের অর্ধ তারিখ, অর্থাৎ 14 তারিখের দিবাগত রাত্রিকে বলা হয় আমাদের ভাষায় শবে বরাতের রাত্রি। হাদিসের ভাষায় এসেছে লাইলাতুম নিসফে মিন শাবান। এই রাত্রিতে মায়েরা আপনার রোজা রাখে, এই দিনে রোজা রাখে, রাত্রিতে আপনারা হয়তো অনেকে ইবাদত করেন, করেন কি করেন না? নামাজ পড়েন, দিনে রোজা রাখেন। তো একটা কথা শুনে আমার মনের মধ্যে খুব ব্যথা পেল, গত পরশুদিন থেকে জিনিসটা নিয়ে খুব ভাইরাল হচ্ছে। বাংলাদেশের একজন শায়েখ, মনে হয় উনি আহলে হাদিস মতাবলম্বীর ব্যক্তি, তো উনি একটা কথা বলেছেন, এখানে অনেক বুজুর্গ ব্যক্তি আছেন, অনেক বুজুর্গ ব্যক্তি আছেন, কথাটা আপনাকে আমি বলতেছি যে উনি বলতে চাইছেন যে শবে বরাতের রাত্রিতে মসজিদে না কাটিয়ে বেশ্যাখানাতে রাত কাটানো উত্তম। নাউজুবিল্লাহ বলবেন না? বলেন ভাই, এরকম কোন এই আমার মোবাইলে লোড করা আছে, এই কথাটা কোনো একজন মুসলমানের মুখের ভাষা হতে পারে? আপনাদেরকে বিচার দিলাম, বলেন ভাই, মুসলমান মসজিদে যাবে না তো কোথায় যাবে? আপনি শুধু শবে বরাতের রাত্রে যাবেন কেন? আপনি প্রতিদিন মসজিদে যান, আপনাকে তো আহ্বান করছে, আসুন ভাই মসজিদে, আপনি প্রতিদিন আসুন। কিন্তু এত বড় কথা বললো যে শবে বরাতের রাত্রিতে মসজিদে না গিয়ে পতিতালয়ে বেশ্যাখানাতে রাত কাটানো উত্তম। বলেন, ব্যথা পাবে কি পাবে না এই কথাই? অন্তরে আঘাত লাগবে কি লাগবে না? তো ভাই খবরদার, এরকম কথা বলবেন না। দেখেন ভাই, আপনাদের নিকট আরজ করব, যেটা সঠিক ওটা করুন, যেটা বেঠিক ওটা করিয়েন না, তবে ঠেলাঠেলি করবেন না। একটা কথাই জেনে রাখবেন, যাতে আমার নাবির সম্মান প্রদর্শন হবে, যাতে আল্লাহর নৈকট্য লাভ হবে, সেই কাজ আমরা সকলে করতে রাজি কি রাজি না ভাই? দ্বিতীয়ত হচ্ছে আরেকটা জিনিস, এগুলো হচ্ছে নফল মুস্তাহাব আমল, আপনার মনে চাইলে করেন, না চাইলে না করিয়েন, কিন্তু এই বিষয়ে ফতুয়া দিয়ে মুসলমানদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করবেন না।
আপনার মনে চাহেন না আপনি করিয়েন না, হালুয়া রুটি আপনি খাবেন না খাইয়েন না, হালুয়া রুটি করবেন না করিয়েন না, শবে বরাত ইবাদত করবেন না করিয়েন না, মিলাদ কিয়াম করবেন না করিয়েন না। আমরা নবী প্রেমিক ওলি প্রেমিক মানুষ, যাতে আমার নবীর সম্মান বাড়বে সেই কাজ আমরা একটু করব, ঠিক কিনা ভাই? আমরা করব। তো আপনার যদি মনে চায় যে নবীর সম্মান আমিও করব, তো আপনিও করিয়েন, আপনিও করিয়েন। এতে তাই বলে ফতুয়া দিয়ে শিরিক বেদাতের ফতুয়া লাগিয়ে মুসলমানদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি কেউ করবেন না। বলেন ইনশাল্লাহ, জোরে বলেন ইনশাল্লাহ। তা আপনাদের নিকটে শেষ পর্যন্ত আমি আরজ করব, খবরদার ঠেলাঠেলি বন্ধ করবেন, দেশের অবস্থা খারাপ। জেনে রাখবেন যে এখন বর্তমানে মুসলমানদের উপরে আক্রমণ বারবার বারবার আসতেছে। আর আমরা একটাই কথা বলি যে যখন ধর্মের উপরে, ধর্ম কিন্তু আমাদের সবার, ঠিক কিনা ভাই? ইসলাম কারো আলাদা কি? আমাদের সবার। কোরআন কারো আলাদা কি? নবী কারো আলাদা কি? যখন ইসলাম, নবী এবং ধর্মের উপরে আঘাত আসবে তখন কোনো দলাদলি নাই, তখন আমরা সব এক ময়দানে নামতে হবে। কথা মনে হয় বুঝাইতে পারিনি? শেষে একটা কথা আপনাকে আমি বলে দিব 5 মিনিটের মধ্যেই, শুনবেন তো? 5 মিনিট। যে আমাদেরকে আজ ঐক্য করার একান্ত দরকার, বিশেষ করে যে আজ বর্তমান সময় ইসলামের উপরে, মসজিদের উপরে যে হামলা আসতেছে, এই হামলাকে আমাদেরকে প্রতিরোধ করতে হবে। কারণ যখন আপনার উপরে মায়ের আরম্ভ হবে তো দেখবে না ই দেওবন্দি না বেরেলি, তখন দেখবে যে আর মুখে দাড়ি মাথায় টুপি কেলানি দিয়ে ধরে। কথা মনে হয় বুঝাইতে পারিনি? কথা বুঝতে পেরেছেন? সুতরাং কেউ যদি নফল মুস্তাহাব কাজ যদি করে তো ও করুক, আপনি ওকে বাধা দিবেন না, প্রয়োজন পড়লে আপনিও করেন। নাবির হাতে একজন ব্যক্তি কালেমা পড়ে মুসলমান হলো, তো বললেন ইয়া রাসূলুল্লাহ মুসলমান হবো কিন্তু আমি নামাজ পড়তে পারবো না এখন। কেমন কথা দেখেন তো, বলছে মুসলমান হব কিন্তু নামাজ পড়তে পারবো না। তো নবী বললেন যাও, তুমি মুসলমান হও, তোমাকে নামাজ পড়তে হবে না। তুই বেচারা নামাজ পড়ে না, লুক করে বসে থাকে, নামাজের সময় হয় সব সাহাবীরা নামাজ পড়তে চলে যায়, ওকে আর একলাই ভালো লাগবে? ওকে কিন্তু আর একলাই ভালো লাগে না। এবার সাহাবীদের নামাজ তো আমার আপনার মতন না যে আল্লাহ সেদ্ধা মেরে দিয়ে ফেলিয়ে আনু। সাহাবীদের নামাজ এরকম ছিল নাকি? উনাদের দীর্ঘস্থায়ী দীর্ঘক্ষণ ধরে মহাব্বতের সহিত নামাজ আদায় করতেন। তো ও এবার নামাজ পড়তে যায় না, একাই ঘরে বসে থাকে, ওকে আর ভালো লাগে না যে সব সাহাবীরা নামাজে চলে যাচ্ছে আর একলাই ভালো লাগে। তখন নাবিকে যে বললেন ইয়া রাসূলুল্লাহ সব সাহাবীরা নামাজে চলে যাচ্ছে, আমাকে ভালো লাগছে না, কাল থেকে আমিও নামাজ পড়বো। তো বললেন যে ইয়া রাসূলুল্লাহ কিন্তু একটা শর্ত আছে, নামাজ পড়বো কিন্তু ওযু করতে পারবো না।
এক মুসিবত গেল, আর এক মুসিবত। তো নবী আমার বললেন যে যাও, তোমাকে কাল থেকে ওযুও করতে হবে না। সুবহানাল্লাহ, তুমি বিনা উজুতে নামাজ পড়ো। বিনা উজুতে নামাজ পড়ার জন্য যেতেছেন, তো দেখতেছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওযু বানাতেছেন। তো আমরা ওযুতে হাত ধুই এই পর্যন্ত, কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু এই পর্যন্ত, কাঁধ পর্যন্ত হাত ধুচ্ছে, হ্যাঁ বগল পর্যন্ত। তো আলীকে জিজ্ঞাসা করছেন যে আলী, নবী তো এই পর্যন্ত হাত ধুতে বলেছে, তুমি এই পর্যন্ত কেন ধুচ্ছ? বলে শোনো, নবী আমার বলেছেন যে জায়গাতে অজুর পানি লাগবে ওই জায়গাকে জাহান্নামের আগুনে জ্বালাতে পারবে না। তো ওই সাহাবী বললেন যদি তাই হয় তো কাল থেকে আমি উজু করবো না, পাঁচ ওয়াক্তের পাঁচবার গোসল করে নামাজ পড়বো। জোরে বলেন না, জোরে বলেন না গে। তো সুতরাং ভাইরা আমার, আরজ করব, যে কাজে আমার নাবির সম্মান প্রদর্শন হবে, নাবির ইজ্জত বাড়বে, নবীর সম্মান বাড়বে, ও কাজ আমরা সবাই করতে রাজি আছি কি নাই? দুই হাত তুলে বলতে হবে, আছি কি নাই? সবাই বলেন আছি, জোরে বলেন আছি। তো সুতরাং ভাইয়েরা আমার, যে কাজে নাবির সম্মান বাড়বে সকলে করব আলহামদুলিল্লাহ। যাই হোক, দীর্ঘক্ষণ আলোচনা আপনাদের সামনে রাখলাম। যদি বলা ও ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা প্রার্থী। হাদিস কোরআন আলোচনাতে যদি কোনো রকমের ভুল হয় আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতেছি। সকলে পড়ি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই মিলে একবার আমার নবীকে দাঁড়িয়ে সালাম, ইয়া নবী।